Hello friend, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। পশ্চিমবঙ্গে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে এবং সেই কারণে the Kolkata Gazette two thousand twenty five একটা নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে। কিভাবে নিয়োগ করা হবে এবং সিলেকশন প্রক্রিয়ার জন্য কেমন কি নাম্বার থাকবে, তো সেই গ্যাজেটটাই tet এর জন্য বরাদ্দ হয়েছে আশি নাম্বার, ইন্টারভিউয়ের জন্য দশ এবং ডেমনস্ট্রেশনের জন্য দশ, মোট একশো নাম্বার। আর স্পেশাল এডুকেটর এর আগে বহু আগে নিয়োগ করা হয়েছিল, এটা নতুন নিয়োগ করা হবে, নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছে। তো অনেকের মনে এখন প্রশ্ন আসছে যে তাহলে কি প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও যে দু হাজার ষোলোর গ্যাজেট সেটা কি পরিবর্তন হতে পারে? তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন এটা The Kolkata Gazette extraordinary published by authority Tuesday March eighteen two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের আঠেরো তারিখে এই নতুন গ্যাজেটটা পাবলিশ হয়েছে। গতকালই একটা নোটিশ জারি করা হয়েছিল ডাব্লিউবির পক্ষ থেকে যে স্পেশাল এডুকেটর যারা তাদের নিয়োগ করা হবে এবং সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে নিউ গেজেট প্রকাশিত হয়েছে, সেই গ্যাজেটের পিডিএফটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটা খুব বড়সড় পরিবর্তন এসেছে। পরিবর্তনটা হচ্ছে কি যে ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে tet ওয়েটেজ, সেই tet ওয়েটেজের নাম্বারটা বেড়ে গেছে, সেটাই আমি আপনাদের দেখাবো। প্রত্যেকেই আশা করি জানি, তাও এক জানেন, আমি তাও আর একবার দেখিয়ে দিচ্ছি যে tet ওয়েটেজটা কত করি। যেখানে যে tet দেখতেই পাচ্ছেন যে tet এক্সাম তো নেওয়া হবে এনসিটির যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেই রেগুলেশন অনুযায়ী, তারপর tet কোয়ালিফাই করলে তারপর ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই পরিপ্রেক্ষিতে নিয়োগ করা হবে। তো এখানে এই যে বলা হয়েছে যে thereafter selection of special education teacher shall be made on the basis of mark obtained in following component. এখানে কি বলা হয়েছে, দুটো রয়েছে, একটা রয়েছে ওয়েটেজ ফর tet, tet এর যে নাম্বার পাবে সেই নাম্বারের ভিত্তিতে আশি নাম্বার দেওয়া হবে। অর্থাৎ ধরুন tet পরীক্ষা যদি একশোই হয় তাহলে একশোই একশোই যদি কোনো ক্যান্ডিডেট পেয়ে থাকে তাহলে তাকে আশি দেওয়া হবে, কেউ নব্বই পেলে সেই অনুযায়ী তাকে নাম্বার দেওয়া হবে। এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে ক্লাসরুমের যে টিচিং ডেমনস্ট্রেশন হবে সেটার জন্য দশ নাম্বার, আর ইন্টারভিউ অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য দশ নাম্বার, টোটাল কুড়ি নাম্বার। অর্থাৎ আশি আর কুড়ি মিলে একশো নাম্বারের ওপর সিলেকশন যে প্রসেস সেটা সম্পূর্ণ হবে স্পেশাল এডুকেটরের ক্ষেত্রে।
আবারও বলছি, এই যে নতুন গ্যাজেটটা, এই গ্যাজেটটা স্পেশাল এডুকেটরদের জন্য, অর্থাৎ যারা স্পেশাল ডিএলএড করেছে, স্পেশাল চিলড্রেনদের শিক্ষাদান করার জন্য, যারা স্পেশালি অ্যাবেল, বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন, তাদের জন্য।
যে নর্মাল বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নিয়োগ করা হয়। দু হাজার বাইশ সালে একটা নিয়োগ করা হলো, মানে নোটিফিকেশান দিয়ে দু হাজার চব্বিশে নিয়োগ পেয়েছে এবং আবারও নিয়োগ করা হবে, কারণ দু হাজার বাইশ tet পাস অনেক প্রার্থী এখনও বসে রয়েছে ইন্টারভিউয়ের অপেক্ষায়। তো তাদের তাহলে একাডেমিকটা কি হবে, তাদের গ্যাজেট কি পরিবর্তন হবে? এই গ্যাজেটটা দেখে সকলের মনে এই প্রশ্নটাই আসছে। তো এটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে কিছুদিন আগেই প্রেস বিজ্ঞপ্তি দিয়ে একটা কথা জানানো হয়েছিল, সেটা দেখাচ্ছি, একবার দেখুন। এই যে পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এগারো দুই দু হাজার পঁচিশ তারিখে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে বলা হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। ফলে পর্ষদ প্রাথমিক শিক্ষকের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। উল্লেখ্য, একটা কথা বলা রয়েছে, ভালো করে দেখবেন, এখানে বলা হয়েছে যে tet নিয়োগের একটি অন্যতম সূচক মাত্র। নিয়োগের মোট পাঁচটি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হলো tet. মোট পঞ্চাশ নম্বরের মধ্যে tet এর জন্য বরাদ্দ রয়েছে পাঁচ নম্বর। এখানে দেখুন সাইন করা রয়েছে মাননীয় সেক্রেটারি স্যারের, রঞ্জন কুমার ঝা স্যারের, এগারো দুই দু হাজার পঁচিশে। অর্থাৎ এখানে কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল যে tet এর জন্য কিন্তু বরাদ্দ রয়েছে পাঁচ নাম্বার। দু হাজার ষোলোর যে গ্যাজেট রয়েছে, অর্থাৎ যে গ্যাজেট অনুযায়ী প্রাথমিকে শিক্ষক নিয়োগ করা হয়, দু হাজার বাইশেও যে নিয়োগের জন্য নোটিফিকেশান দেওয়া হলো এবং যে নিয়োগ সম্পন্ন হয়েছে দু হাজার চব্বিশে, সেখানেও কিন্তু দু হাজার ষোলোর যে গ্যাজেট, সেই গ্যাজেট মেনেই নিয়োগ করা হয়েছিল এবং সেখানে tet পাস করার পরে ইন্টারভিউর জন্য ডাকা হয়। ওই যে পাঁচটি সূচকের মধ্যে একটি সূচক হচ্ছে tet, যেটার জন্য পাঁচ নাম্বার বরাদ্দ, টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে। তাহলে আর পঁয়তাল্লিশ নাম্বার কি কি ছিল না, একাডেমিকের ক্ষেত্রে মাধ্যমিকের জন্য পাঁচ নাম্বার বরাদ্দ, উচ্চ মাধ্যমিকের জন্য দশ নাম্বার বরাদ্দ এবং ডিএলএড যে কোর্সটি করা হয়েছে সেটির জন্য পনেরো নাম্বার বরাদ্দ। তাহলে ওখানে হলো তিরিশ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে যে স্পেশাল কোনো যদি দক্ষতা থেকে থাকে সেটার জন্য পাঁচ নাম্বার রয়েছে, আর বাকি দশ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার ইন্টারভিউয়ের জন্য ভাইভা নেওয়া হবে এবং পাঁচ নাম্বার হচ্ছে ডেমনস্ট্রেশনের জন্য।
তো টোটাল পঞ্চাশ নম্বর। এখানে কিন্তু এগারো দুই দু হাজার পঁচিশেই কিন্তু এই প্রেস বিজ্ঞপ্তিটা দিয়ে বলা হয়েছিল। তো যেহেতু এই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং আমরা অনেকবার মানে বহুবার যখন কোনো মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল বাবু কোনো ইন্টারভিউ দেন প্রেসের সামনে, তিনি তখন বারবার বলেছেন যে tet হচ্ছে শুধুমাত্র নিয়োগের একটি একটা সূচক, যেটার জন্য পাঁচ নম্বর বরাদ্দ রয়েছে, tet এর সঙ্গে নিয়োগের কোনো সম্পর্ক নেই, তিনি বারবার বলেছেন। তো প্রেস বিজ্ঞপ্তি এবং আমরা যদি মাননীয় গৌতম পাল মহাশয়ের কথা মাথায় রাখি তাহলে বুঝতেই পারছি যে দু হাজার ষোলোর গ্যাজেটের কথাই এখানে বলে tet এর মান কিন্তু tet এর জন্য বরাদ্দ পাঁচ নম্বরই বলা হয়েছে। এবার নতুন গেজেট আসবে কি আসবে না সেটা কিন্তু সময় বলবে। এটা এগারো দুই দু হাজার পঁচিশেরই প্রেস বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন। এবার যদি নতুন গেজেট প্রকাশিত হয়ও তাহলে সেটা নোটিশ আকারে জানানো হবে এবং তখন যখন আপডেট পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে যেহেতু এটা রিসেন্ট প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তো মনে হয় না কো গ্যাজেটটা চেঞ্জ হবে। যে গ্যাজেটটা দেওয়া হয়েছে ওটা স্পেশাল এডুকেটরের জন্য, ওটা আলাদা নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি। আর এই যে যে নিয়োগ করা হয় প্রাথমিকের শিক্ষক, যে নর্মাল বিদ্যালয়গুলি রয়েছে, সেটা কিন্তু পুরোপুরি আলাদা প্রক্রিয়া। এবার বাকিটা যখন আপডেট পাবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব।